Hello everyone, চলে এসেছি আজকে আমাদের একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে সরস্বতী পূজার ব্লগ। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমরা সরস্বতী পুজোর দিন কতটা এনজয় করেছি। এখন আমরা সবাই আমাদের বাড়িতে রেডি হচ্ছি। এদিকে সোহিনীও চলে এসেছে, ও ওর ঘর থেকে রেডি হয়ে এসেছিলো। এখানে আমি আর সৌমিলি দুজনে রেডি হয়েছি। তারপরে আমরা সবাই মিলে একটু ভিডিও করে বেরিয়ে পড়েছি যেখানে ঠাকুর উঠেছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা কিছুই না, আমি আর সোহিনী একটু ঢং করে হাঁটছিলাম। আর আমাদের তিনজনকে সরস্বতী পুজোর দিন কেমন দেখাচ্ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। তোমরা দেখেই বুঝতে পারছো তিনজনে ম্যাচিং ম্যাচিং পরেছি, সবাই সবুজ। আর একটু পরেই দেখতে পাবে আর একজন আমাদের সঙ্গে ম্যাচিং করেছে, আমাদের সবার প্রিয় মুন্না বৌদি, আমাদের চ্যানেলের প্রডিউসার। তারপরে সেজে গুজে আসার পরে আমাদেরকে এখানে কাজে বসিয়ে দিয়েছিল। কি আর করা যাবে, নিজেদের পুজো কাজ তো করতেই হবে। তারপরে আমরা কাজ টাজ সেরে এখানে এসছি কিছু ছবি তোলার উদ্দেশ্যে। আর এ দেখো কোনো কাজ নেই, সারাক্ষণ ফোন ঘাঁটতে ব্যস্ত। আর এদের এখানে বক্সের মেশিনটা পুড়ে গিয়েছিল, আর ভেবেই এদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে কিভাবে গান চলবে। আর আমাদের এখানে সরস্বতী মায়ের সঙ্গে দুর্গা মাও চলে এসেছিল আমাদের পুজোতে। আর এখন দেখতেই পাচ্ছেন ইনি সেলফি তুলতে ব্যস্ত। আর কমেন্টে কিন্তু জানাবেন আমাদের দুর্গা মাকে কেমন দেখতে লাগছিল সরস্বতী পুজোর দিন। যেহেতু পুজো বলে কথা, অনেক কাজ, তাই সবাই সবার মতো কাজে ব্যস্ত। এদিকে আমাদের ব্রাহ্মণও চলে এসেছিল, আমাদের দাদা হয় যদিও। আর এখানে এই বাচ্চা মানুষটাকে দেখতে পাচ্ছ কত কাজ করছে। আর এর তো কোনো কাজ নেই, সব সময় ইয়ার্কি মারতে থাকে। আর এদিকে আমরা দুজন মিলে আঁক ঠাকুর করতে ব্যস্ত। তোমরা হয়তো জানো আঁক ঠাকুরটা কি, আমরা যদিও পারি না তাও চেষ্টা করছিলাম। এখানে আমরা আঁক ঠাকুর বানাচ্ছিলাম, ঋষভ ফুলগুলো গোছাচ্ছিল। আর আমাদের ব্রাহ্মণকে দেখুন রিল স্ক্রল করতেই ব্যস্ত। আধুনিক যুগের ব্রাহ্মণ বলে কথা, রিলস দেখবে না এটা আবার হতে পারে? আর আমরা দুজন মিলে আঁক ঠাকুরটা কেমন বানিয়েছি আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। যদিও পারি না তাও চেষ্টা করেছি যতটা ভালো করা যায়। আসলে কখনো বানাইনি তো, তাই অতটাও ভালো বানাতে পারিনি। আর ওইদিকে সোহিনী ফল কাটছিল আর তিথি চন্দন বাটছিল। সবাই মানে যে যার কাজে ব্যস্ত। পুজো বলে কথা, কাজ তো করতেই হবে, নিজেদের পুজো যেহেতু। দেখুন কি করছে, বাড়িতে তো জীবনে কাজ করে না, এখানে ভিডিও করার জন্য একটু ফল কাটার চেষ্টা করছিল, যদিও পারে না কোনো কাজ, একটু চেষ্টা করে দেখছিল কি হয়।
আর এদিকে ব্রাহ্মণ আমাদেরই ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের ব্লগ দেখছিল, ওই দুজন মিলে বাড়ির পিকনিকের ব্লগটা। ওই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এছাড়া আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের পছন্দ মতো ভিডিও আনার চেষ্টা করব। আর এদিকে আখ ঠাকুরটা বানাতে আমাদের যে কত সময় লেগেছে সেটা শুধু আমরাই জানি, ব্রাহ্মণ তো শুধু তাড়াহুড়ো করছিল। এখানে তো সব বড় বড় ব্লগাররা ভর্তি, সব যে যার মতো ভিডিও করতে ব্যস্ত। তারপর প্রায় মোটামুটি কাজ হওয়ার পরে ব্রাহ্মণ ওনার যে সকল কাজ করার ছিল সেগুলো করতে শুরু করে দিয়েছিল। আর এখানে আমাদের কোয়েলদি বলছিল যে ওনার সাজ এখনও কমপ্লিট হয়নি, তাই আবার চলে গেল সাজতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে নায়িকা দাঁড়িয়ে আছে, আর পাশ থেকে নায়কেরও এন্ট্রি হয়ে গেছে, দেখুন। আর এদিকে সোহিনী আবার ফলগুলো নিয়ে কায়দা মারতে এসেছিল, যদিও নিজে একটাও কাজ করেনি, তাও ঢং করছিল এখানে ব্রাহ্মণ তার কাজকর্ম সেরে আবার এখানে বসে পড়েছে।
আর ভিডিওর জন্য।
এদিকে প্রায় সব কাজ কমপ্লিট, শুধু আমাদের কাজগুলো কমপ্লিট হলেই অঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে এ দেখো অঞ্জলি দেওয়ার আগে লুকিয়ে লুকিয়ে কিছু খেয়ে নিচ্ছিল। ধুনো জ্বালানোর জন্য ওখানে সবাই যে যার মতো কাজ করছিল। আর এদিকে আমাদের আখ ঠাকুরটা প্রায় অলমোস্ট ডান, কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই দেখতে পেলে তো আমাদের পুজোর ফলগুলো কে আসলে কাটছিল, ও কিছুই করছিল না, পাশে শুধু বসেছিল ভিডিও করার জন্য। এদিকে ফল কাটাও প্রায় কমপ্লিট, সব কাজই কমপ্লিট হয়ে এসছে, এবার শুধু পুজোয় বসার অপেক্ষা। এখানে পুষ্পাঞ্জলির জন্য ফুলও রেডি। এবারে ব্রাহ্মণ পূজায় বসে পড়েছে, এদিকে দিদাও পূজায় বসেছিল। আর এখানে পূজা করার পর কিছু একটা বাইরে তিন মাথার মোড়ে দিয়ে আসতে হয়, আমি জানি না, সেখানে আমি যাইনি, এরা তাই যে যার মতো ভিডিও করতে ব্যস্ত। মানে আমার ক্যামেরাম্যানের পথটা আমি ওই একটু সময়ের জন্য ওদেরকে ধার দিয়েছিলাম। তারপরে ওরা ওদের কাজ সেরে আবার ছাদে চলে যাচ্ছিল, কারণ ঠাকুরটা ছাদেই উঠেছিল। আর তোমরা সরস্বতী পুজোতে কে কোথায় কার সাথে ঘুরতে বেরিয়েছিলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর কে কতটা মজা করেছিলে অবশ্যই কিন্তু আমাদেরকে বলবেন, কারণ আমরাও আমাদের সব কিছু ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে পুজো হচ্ছিল, আর সুমনকে বললাম তুই একটু ভিডিও কর। পুজো প্রায় কমপ্লিট, এবার আমরা পুষ্পাঞ্জলি দেব।
পুষ্পাঞ্জলি দেওয়ার সময়ও আমরা ভিডিও করেছিলাম। ব্রাহ্মণকে অনেকবার রিকোয়েস্ট করার পর বলল যে ওকে ভিডিও করতে পারো তোমরা। এদিকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বৌদি সবাইকে হাত ধোয়ার জল দিয়ে দিচ্ছিল। এখানে সবাই উপস্থিত হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি শুরুও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। প্রথমবার পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে আমরা দ্বিতীয়বারের মতো আবার পুষ্পাঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছিলাম। তিনবারই হয় পুষ্পাঞ্জলি, আপনারা সবাই জানেন। এরপরে ঠাকুরের চক্ষুদান হচ্ছিল। তারপরে পূজা কমপ্লিট হতেই বৌদি এখানে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিল। আর আমরা কিন্তু সরস্বতী পুজোর দিন প্রচুর মজা করেছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুজো অলমোস্ট ডান। এরপরে সবার কপালে টিপ দিয়ে দিচ্ছিল, ওই পূজার পরে যেটা দেয়। আর পূজা শেষ হওয়ার পরে সবাইকে যখন টিপ দিচ্ছিল, এখানে আমরা কেউ ছিলাম না, আমরা তখন লাইভ করছিলাম। আর তোমরা তো সবাই দেখেই থাকবে আমরা সরস্বতী পুজোর দিনও লাইভ করেছিলাম তিনজন মিলে। তারপরে এখানে এসে একটু সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। ওই দিন আমরা সবাই মিলে প্রচুর ফটো তুলেছিলাম। তারপরে এখানে আমরা দেখছিলাম ফটোগুলো। আর এদিকে সবাই যে যার মতো ফটো তুলতে, ভিডিও করতে ব্যস্ত। আর এদিকে এরা দুজন যে যার কাজে ব্যস্ত। আর এনাকে দেখুন, আমাদের নতুন ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে এসেছি, কতটা ব্যস্ততার মাঝে ছবি তুলে দিচ্ছে আমাদের সবাইয়ের। আর আমাদের চারজনকে সেম সেম সবুজ শাড়িতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আমাদের ফটো সেশন শেষ করে এখানে নিচে এসে দেখলাম খিচুড়ির জোগাড় হচ্ছে। একদিকে সবজি কাটছে আর অন্যদিকে কিছু কিছু রান্না স্বপ্নাদি চাপিয়ে দিয়েছিল। সৌমিলি এখানে সবাইকে চরণামৃত দিচ্ছিল। এখানে আমাদের ভোজন রসিক পরিবারের সদস্য রান্নাবান্না শুরু করে দিয়েছিল। আর এদিকে অসিতদা মটর ছাড়াচ্ছিল। তারপরে এনাদের অনেকক্ষণ না খেয়ে থাকার জন্য খিদে পেয়ে গিয়েছিল, তাই টিফিন করছিল একটু। ওদিকে খিচুড়ি হতে যেহেতু দেরি হচ্ছিল, আর সৌমিলি সবসময় পোজ দিতে ব্যস্ত। এদিকে রান্না হতে দেরি হচ্ছিল বলে আমি আর সোহিনী র্যাকেট খেলতে চলে এসেছিলাম। তারপরে কিছুক্ষণ খেলার পরে রান্না বান্না হয়ে যেতে আমরা খেতেও চলে এসেছি। এরপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলেই শান্তি। সারাটা দিন প্রচুর ধকল গিয়েছিল ওই দিন।
আর এদিকে আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। জানি না খেতে বসে সোহিনীর কেন মুড অফ হয়ে গিয়েছিল, চুপচাপই ছিল সারাক্ষণ, একটাও সাড়া করেনি মুখ দিয়ে। এদিকে আমরা খেতে ব্যস্ত। আর তোমরা কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সরস্বতী পুজোয় কে কেমন ঘুরলেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই শেষ করছি বন্ধুরা।
গুড বাই, ঘর যাও।